মঞ্চপৃষ্ঠ সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার বৃহত্তর ময়মনসিংহ সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, আজকে এই অনুষ্ঠান খুব সুন্দর ও সার্থক হয়েছে, এতটুকু আমি বলতে পারি। সামনের দিনে এই নবগঠিত নেতৃবৃন্দের মাধ্যমে সুন্দর এবং সার্থকভাবেই ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতির স্বার্থ সংশ্লিষ্ট স্বার্থ সংরক্ষণ হবে ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের কর্মকর্তাদের মাধ্যমে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতি সার্থক হোক।
ধন্যবাদ মির্জা আব্দুর রহিম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতির সফল সভাপতি, অতিরিক্ত প্রধান প্রকৌশলী জনাব।